এসব মানুষ কোনদিন পুলিশের থানাতে যায়নি। যত ঝামেলা হয়েছে নিজেরা বসে মীমাংসা করছে, কোনো কোনো খুন খারাপ হয়নি। আজ পর্যন্ত চারশো বছর ধরে এখানে বাস করো, কেউ বলতে পারবে না যেখানে একটা লোক খুন হয়েছে কলোনির ভিতর। এইটা তাদের ইতিহাস, তাদের সম্প্রীতির ইতিহাস, বন্ধনের সামাজিক যে বন্ধনের যে ইতিহাস। এখানকার এই ভাঙার আগে এখানকার যে কলোনির পাশে যে একজন কাউন্সিলর আছে, তিনি বলে বেড়াইছেন এই কলোনিতে মাদক ব্যবসা হয়। তিনি সাহস পায় কি করে? তিনি জনপ্রতিনিধিত্ব হয়ে কথা বলে সাহস পায় কি করে? তিনি আরো বলেছেন কিশোর গ্যাং, এই কথা তিনি বলেছেন, কিন্তু অবাধি আজকে বংশাল পুলিশের পুলিশ তাকে গ্রেপ্তার করেনি এসব কথা বলার জন্য। একটা মানুষের প্রতি অন্যায়ভাবে যে বলা হয়েছে কিশোর গ্যাং মাদক ব্যবসা করায়, সেই কথা জন্য তাকে কোনোভাবে গ্রেপ্তার করা হয়নি, তাকে বিচার সম্মুখীন করা হয়নি। বন্ধুগণ, এটা অবাক করার ব্যাপার। আমরা কোন বাংলাদেশে আছি? সারা বাংলাদেশে বিশ্ব বিশ লাখের মতন লোক আমরা এখানে বসবাস করি। আজকে সারা বাংলাদেশে যত শহরগুলোতে ছিল, পুরাতন যত কলোনি ছিল, সমস্ত কলোনি এখানে উচ্ছেদ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সবাই আমরা জানেন যে এখানে আমরা বাংলাদেশের যারা প্রগতিশীল সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, ছাত্র সংগঠন যারা